প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের এই তিনশো আশি পাতার এগারোর দাগের এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই, একটি হচ্ছে সাত সেমি আর অপর পরিমাপটি হচ্ছে নয় সেমি। এখানে আমরা একটি বড় করে রশ্মি নেব, এরপর বি বিন্দুতে আমরা একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই সাত সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব। একইভাবে নয় সেমির পরিমাপটি নেব, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এখন আমরা এই এ আর সি বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব। এখন আমরা এই এ বি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব, তার জন্য আমরা এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, নিয়ে বাঁ দিকে বৃত্তচাপ, ডান দিকে বৃত্তচাপ, এই উপরে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই দুই বিন্দু আমরা এখন যুক্ত করে দেব। একইভাবে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, বি বিন্দুতে বসিয়ে উপরে এবং নিচে আরেকবার করে বৃত্তচাপ, একইভাবে এই দুই বিন্দু যুক্ত করে দেব। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে দেব, দিয়ে এরপর পেন্সিল কম্পাস দ্বারা ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব। এই।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে সাজিয়ে লিখবে, ঠিক আছে। দেখো।